আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ আসসালাত আসসালামু আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সলাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লা তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ কাছে বিশেষ কোনো প্রয়োজন আছে এটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত করণিকারিমী আল্লাহ তালা বলেছেন ওস্তে আইন সলাহ তোমরা সবর এবং সলাতের মাধ্যমে আল্লাহ তালের কাছে সাহায্য প্রার্থনা যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সলাত আদায় করে সাহায্য প্রার্থনা করবো এটাই হল প্রয়োজনের মুহূর্তে সালাদ আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা আমরুল সাল্লাহ অন্য বর্ণায় আসে কানাইদা হাজাবাহ আমরুল ফাজা সাল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মোল্লা আলী কারুল্লাহ তিনি বলেছেন যে এই সালাদ যে নবীসাল্লাহ সাল্লাম প্রয়োজন হলেই সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাদ এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি নিজের একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মাত্রীদের মূল্যায়ন অনেক মহাদেশের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম বজু করে প্রতিটা একটা সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহসাল্লামকে দূরত পাঠ করার পর একটি তো আবেশ করবেন দুটি হলো লা ইলাহ ইল্লাহ হালিমুল করিম সোহান আল্লাহ রবিল্লা আসলা আজিম আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আস আলুকা মুজিবাত রহমাতিক ও আজাইমাফরাতিক উলগানি মতিন করলে বিল ওসালাম ইফ লা তাদা আলাদা মানিল্লা অফরতা ولا هم من الا فرجته ولا حاجه هي لك ردا الا قضيته يا هم এই দোয়াটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভিন্নতর ভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস একই যতক্ষণ বললেই মূল উদ্দেশ্য हासिल হতে পারে দোয়াটির অর্থটা খুব চমৎকার যেটি হল আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নাই যিনি হালীম যিনি গরীব যিনি মহাদর দশীল যিনি মহাপরণা অধিকারী সুবহানাল্লাহ رب العرش ও আল্লাহ বুঝি বর্ণনা করছি 보도록 কাাপন করছি যিনি মহান আরসের রব পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জবসের পালন কর্তা আস আলুকামজাত রহমা দেখে আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বলগান লিপির সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই এফ সকল পাপ থেকে নিরাপত্তা যেন লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারে সেটা আমি আপনার কাছে চাই এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন আপনি সম্পর্ক করে দিন বলে আহম্লা ফর্লা এবং এমন কোনো প্রেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেন অর্থাৎ সব পরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার মৃত আমরা দরকার মধ্যে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হল কোনো বিশেষ প্রয়োজনীয় কোনো ইস্যুতে আপনি উঁচু করে একটা সালাত দেয় করুন এটি সালাতুল হাজার সম্পর্ণ হবে আর কাছে আপনি মনভাবে দোয়া করুন করবেন এই লাভ যে কোনো প্রয়োজন আমরা তারা আল্লাহ পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কুহুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া সালাত দেয় করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া দোয়াকুবলের যে আরো সমাগম আছে সে সম্পর্কে চাপকিত্র আমাদের কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাহ অনুসরণ করা তওফিক ওয়া আলাইকুম আসসালাম